আজ east bengal যেখানে do or die ম্যাচে নেমেছিল ঘরের মাঠে, সেখানে এরকম একটা হতাশাজনক পারফরমেন্স টিমের কাছ থেকে দেখতে পেলাম। আর আজকে দলে বেশ কয়েকটা পরিবর্তন যেরকম অস্কার করেছিল, কয়েকটা পরিবর্তন একদমই ক্লিক করেনি। তার মধ্যে প্রথম যে প্লেয়ারকে নিয়ে কথা বলবো সেটা হচ্ছে সাউল ক্রেসপো। দীর্ঘদিন বাদে সে মাঠে ফিরেছে, প্রায় দু মাসের উপর সে ম্যাচ খেলতে পারেনি এবং লাস্ট খেলেছিল চেন্নাইয়ের বিরুদ্ধে, সেখানে সে ইনজুরি পেয়েছিল। আবার চেন্নাইয়ের বিরুদ্ধে সে প্রথম থেকে তাকে খেলানোর যে সিদ্ধান্তটা আজকে কিন্তু একদমই সঠিক ছিল না। আমরা যখন লাইন আপ নিয়ে আলোচনা করেছিলাম তখনই তোমাদের বলছিলাম যে সাউল ক্রেসপো তাকেই হয়তো প্রথম থেকে ব্যবহার করবে, কিন্তু তাকে যদি আজকে প্রথম থেকে না ব্যবহার করে সেকেন্ড হাফে নামায় তাহলে অনেক বেটার হবে, অনেক ভালো কিন্তু দলটা খেলতে পারবে। কিন্তু মাঝমাঠের প্লেয়ারের অভাব, সৌভিক চক্রবর্তীর মতন একজন ডিস্ট্রাকটিভ মিডফিল্ডার না থাকায় কিন্তু বাধ্য হয়েছিল কোচ সাউল ক্রেসপোকে নামাতে। আর আজকে সাউল ক্রেসপোর নামের পাশে শুধু জার্সি নম্বরটা দেখে তাকে খুঁজে পাওয়া যাচ্ছিল। প্রথম পনেরো মিনিট সাউল ক্রেসপো কোনো রকম বলে টাচ করেছিল কিনা সন্দেহ রয়েছে, একদমই কিন্তু তাকে ছন্দে পাওয়া যায় না। যে প্লেয়ারটা পুরো বক্স টু বক্স মিডফিল্ড খেলে, যে প্লেয়ারটা যেভাবে বল হোল্ড করে, যেভাবে সামনে বল বাড়ায়, সেই প্লেয়ারের কাছ থেকে আজকে খুবই খারাপ আমরা পারফরমেন্স দেখতে পেলাম। এবং একটা ইনজুরির পর যে কোনো প্লেয়ার ফিরলে তাকে একটু সময় দিতে হয়, সেই সময়টা অস্কারের হাতে ছিল না, কিছু করার ছিল না, তাকে এক প্রকার বাধ্য হয়েই নামাতে হয়েছিল। এবং যেই জায়গা থেকে সাউল ক্রেসপো আজকে গোল মিস করেছে, ওই জায়গা থেকে মিস হলে সত্যি আর কোনো কোচ বা কোনো কারোর কিছু করার থাকে না। একদম ওপেন চান্স এসে গিয়েছিল, সেখান থেকে যেভাবে সাউল ক্রেসপো মিস করেছে সেখানেই কিন্তু আজকে ম্যাচের পার্থক্য হয়ে গেছে। সেখান থেকে যদি গোল ফিরিয়ে দিতে পারতো তো দুই এক যখন east bengal যদি করে দিতে পারতো সেই মুহূর্তে, তখনও মোটামুটি খেলা তিরিশ মিনিট বাকি ছিল, সাতান্ন মিনিটের মাথায় খুব সম্ভবত এরকম একটা সিচুয়েশান হয়েছিল। তো সেখান থেকে অনেকটা খেলা বাকি ছিল, তো সেখান থেকে যেরকমভাবে east bengal সেকেন্ড হাফে প্রেসার ক্রিয়েট করছিল গোল এসে যেতে পারতো, কিন্তু ওই যে একটা বড় মিস, সেখান থেকে কিন্তু অবশ্যই মানে গোল এলে অন্যরকম হতো, কিন্তু গোল না আসায় চেন্নাই কিন্তু ডমিনেট করে নিয়েছে শেষের দিকে। এবং যেভাবে রিচার্ডও আজকে মিস করেছে, একদম goalkeeper one is to one ছিল এবং পাশ থেকে কিন্তু ডিমিও এসে গিয়েছিল, তার উদ্দেশ্যে বল বাড়ালেও কিন্তু সেখান থেকে গোল হতো, কিন্তু সেখান থেকেও যে অবিশ্বাস্য আজকে রিচার্ড মিস করেছে, রিচার্ডের কাছ থেকে এরকম মিস আমরা আশা করি না, কারণ যেরকম শিল্পীর মতন সে খেলা দেখাচ্ছিল প্রথম দুটো ম্যাচে, সেইভাবে কিন্তু লাস্ট দুটো ম্যাচে পারফরমেন্স করতে পারেনি। আজকেও কিছুটা বলতে গেলে রিচার্ড অফ কালার, কয়েকটা ক্ষেত্রে ভালো করেছে নিঃসন্দেহে, কয়েকটা ভালো ফাউল আর্ন করেছে, কয়েকটা ভালো পাস দিয়েছে, কিন্তু ওই যে মিস, ওই মিসটা যদি না হতো, ওখান থেকে যদি গোল আসতো তাহলে কিন্তু ম্যাচে অন্যরকম আমরা ঘটনা দেখতে পারতাম, কিন্তু সেই জায়গাতে ওই মিসটা কিন্তু একটা বড় ধাক্কা হয়ে গেল। এরপর যে প্লেয়ারটার কথা বলবো সেটা হচ্ছে প্রীতম কোটাল। ভাই, ইস্টবেঙ্গলকে দেখলে প্রীতম জ্বলে ওঠে, সেটা কিন্তু আজকে আরও একবার প্রমাণ করে দিল। প্রথম দিকে ওই পাঁচ ছ মিনিটের মাথায় একটা ক্ষেত্রে কিন্তু উইংয়ে বল রেখেছিল নাওরেম মহেশ, সেই জায়গায় কিন্তু প্রীতমকে বিট করে দিয়েছিল ডিয়ামান্টাকোস। সেখান থেকে কিন্তু ভালো একটা রান করেছিল ডিয়ামান্টাকোস এবং শট অন টার্গেট রাখার চেষ্টা করলেও সেখান থেকে গোল আসেনি। ওই একটা মিস্টেক, তারপর থেকে প্রীতম যখন পারফেক্ট সেন্টার ব্যাক পজিশনে দাঁড়িয়ে গেল, এলসিনোর পাশে এসে ডিফেন্স করতে শুরু করলো, প্রীতমকে বিট করাটা এক প্রকার মানে অসম্ভব ব্যাপার হয়ে গেল। ডিফেন্সের অন্যতম সেরা প্লেয়ারটা কিন্তু আজকে প্রীতম ছিল এবং প্রীতম যে ধারাবাহিক ভালো খেলে ইস্টবেঙ্গলের বিরুদ্ধে সেটা কিন্তু আজকে আরও একবার প্রীতম প্রমাণ করলো। এবং বারবারই কিন্তু বিষ্ণুর অ্যাটাকই বলো, রিচার্ডের স্কিলই বলো বা ডিয়ামান্টাকোসের ছটফটানি বলো, সমস্ত ক্ষেত্রে কিন্তু প্রীতম কোটাল একদম মাথা ঠান্ডা করে খেলেছে। তো প্রীতমকে নিয়ে কিন্তু অবশ্যই প্রশংসা করতে হয় তার আজকে খেলা। এবং আরও একটা ঘটনা যেটা ঘটেছিল চেন্নাইন এফসির বক্সের মধ্যে, সেখানে খুব সম্ভবত ইরফান পড়ে গিয়েছিল, পড়ে যাওয়ার পর কিন্তু তার হাতে বল লাগে এবং সেই জায়গা থেকে ডিয়ামান্টাকোস কিন্তু বারবারই রেফারির উদ্দেশ্যে বলে যেটা পেনাল্টি ছিল, কিন্তু পেনাল্টি দেওয়া হয় না। হ্যাঁ, সেটা একদম পরিষ্কার রেফারি সামনে ছিল এবং রেফারি দেখতে পাচ্ছিল তার পড়ে যাওয়ার পর হাতে বল লেগেছে। এবার কেন দিল না সেটা শুধুমাত্র রাহুল কুমার গুপ্তা জানে আর আইএসএল ম্যানেজমেন্ট জানে, আমরাও জানি না যে সেটা কেন দিল না বা কী কারণে সেটা মানে পেনাল্টি দেওয়া হলো না। আরও একটা ক্ষেত্রে খুব সম্ভবত বক্সের বাইরে খুব ভালো স্লাইড ট্র্যাকেল মেরেছিল সেক্ষেত্রে ইরফান, এবং সেই জায়গা থেকে ডিয়ামান্টাকোস বক্সে পড়ে যায়, সেটা ভাই পেনাল্টি ইনসিডেন্ট ছিল বলে আমার তো মনে হয় না, এবং রেফারিও সেটাতে কোনো রকম কিছু দেয়নি, সেটা পেনাল্টি ছিল না। কিন্তু যেটা বক্সের মধ্যে হাতে বল লেগেছিল সেটা মনে হয় কিছু একটু ভাবনা চিন্তা করতে পারতো, তাহলে অনেক বেটার হতো। আর আজকে ওভারঅল বলতে গেলে যেরকম অস্কার ভেবেছিল সেই রকম হয়নি। সাউলকে ভেবেছিল যে অনেক ভালো কিছু করতে পারবে, সাউল জিকসন মাঝমাঠটাকে পুরো ডমিনেট করতে পারবে, চেন্নাই এফসির মাঝমাঠটাকে পুরো ভেঙে দিতে পারবে, কিন্তু পারেনি। এবং তোমাদের আগে ম্যাচ নিয়ে যখন আলোচনা করেছিলাম, দুটো দল নিয়ে আলোচনা করেছিলাম, তখন তোমাদের এই একটা বিষয়ই বলেছিলাম, যে দল মাঝমাঠকে কন্ট্রোল করতে পারবে, যে দল প্রথমে গোল করতে পারবে, সেই দলের জেতার সম্ভাবনা এই ম্যাচে অনেক অনেক অংশ বেশি। তো সেটাই কিন্তু আজকে দেখা গেল যে ইস্টবেঙ্গল একদমই মাঝমাঠ দখল করতে পারেনি, সেই জায়গায় চেন্নাই অনেক বেশি মাঝমাঠ ডমিনেট করেছে এবং তারা প্রথম গোলটা করেছে এবং পরপর তারা গোলও পেয়ে গেছে এবং শেষের দিকে চিমাচুকু ফিনিশ করে দিয়েছে, সেখান থেকে আজকে তারা ম্যাচ জিতে বেরিয়ে গেছে। তো এটাই আজকে ম্যাচ নিয়ে বলার ছিল। তো ওভারঅল কোচকে দোষ দিয়েও কোনো লাভ নেই, কোনো প্লেয়ার নিজের সেরাটা দিতে পারেনি, প্লেয়াররা ফিনিশ করতে পারেনি, পুরো টিমটাই আজকে খারাপ খেলেছে এবং কোচ যেরকম পরিকল্পনা করেছিল সেই পরিকল্পনায় প্লেয়াররা আজকে সফল হতে পারেনি, এটাই বলতে হবে।
আর এখান থেকে টপ সিক্সের রাস্তা কার্যত বন্ধ। এবার শুধুমাত্র যেটুকু কয়েকটা ম্যাচ পড়ে রয়েছে, শুধুমাত্র প্লেয়ারদের এনজয় করতে হবে। যদি কিছু প্রমাণ করতে পারে তবেই ভালো, তা না হলে কিন্তু কিছু করার নেই, আর কিছু করার মতন জায়গাও নেই। আজকে ম্যাচ হেরে দশ নম্বর পজিশনে যেখানে east bengal ছিল সেখান থেকে এগারো নম্বরে চলে গেল। তো জঘন্য ম্যাচ হয়েছে, জঘন্য পারফরমেন্স হয়েছে। তো টিমকে নিয়ে তোমরা কি বলতে চাও কমেন্টে জানিও। ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার করে দিও। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।